মৌলানা সারিমুল হক সাব বহুত বড় এক আলিম, বহুত বড় এক সম্মানী ব্যক্তি, বহুত বড় এক আল্লাহর অলি। আলির মা টালির মা এইন হেন যে তান বিরুদ্ধে মাতি দিলা, তান ব্যাপারে কেউ কিছু মাতি দিলে তান ছোট হয়ে দিবা, তান সম্মান কমি দিব, ইলা কোনো কথা নাই। যার সম্মান আকাশচুম্বী, তার সম্মান সাধারণ মানুষের মাতে কমে না। তান তানডে আল্লাহও মূলত সম্মানই বানাই লিছে, আর অমুকে অমুকে মাতি দিলে যে তান তান সম্মান কমে দিব, ইলা কিচ্ছু নাই। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাইলাম যে সারিমুল হক সাবরের বিরুদ্ধে একটা মানে ইয়ং ছেলে, যুবক ছেলে কিছু উল্টাপাল্টা মাতার কারণে তারে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, তার উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, এটা করার পরে আমার মনে হয় যে ও এখন সারিমুল হক সাবর হয়তো সম্মানের প্রতি একটু আঘাত আইছে। আমার যতটুকু বিশ্বাস, সারিমুল হক সাহেবে এই ধরনের কোনো বার্তা দিতা নাই যে আমার একজনে ওলা খুব করছে, আমার বিরুদ্ধে একজনে মাতিছে, তারে তুমি যেন ওই ধরনের শাস্তি দেও। কারণ তান মনোভাব চিন্তাধারা ইলা থাকলে তানে আল্লাহ অত বড় ফর্দ নিল না অনে। এটা করছেন খারা যারা তানডে বালা পাইন, তান অনুগামী, তানে তান শিষ্য যারা, তানে যারা পছন্দ করেন বালা পাইন, তাই যেন আবেগিক হইয়া এই কাজটা করছেন, কিন্তু অত্যন্ত ভুল একটা কাম করছেন, অত্যন্ত অন্যায় একটা কাম করছেন, যেটা ভাষায় প্রকাশ করা যান না। যারা আসেন কেন আমরা ভিডিওর মাধ্যমে দেখছি অনেক মুরব্বী মানুষও আসেন, অনেক সাইবস্তর মানুষ আসেন, সেওর বিবেক এই কথাটা আইল না নি যে আমি কত বড় এক অন্যায় করি। আর ওখানেও যেগুলো আসলায় ভিডিওত, ওগুলোর মধ্যে যদি খেয়রের ছেলে, খেয়রের একটা বাতি যায় যদি এই ধরনের কোনো একটা কাজ করতো, তে আপনি আপনার বাতিজারে ওলা কেউ যদি করতো, তে আপনার কাছে জিনিসটা কেমন লাগলো অনেক। এই যুবক ছেলেটার ভবিষ্যতে কোনো লম্বা ভবিষ্যৎ রয়েছে, হয়তো আবার বিয়া শাদি করছে না, বিয়া শাদি করতো, বাচ্চা কাচ্চা পাইতো, সরুতাম, এরপরে শ্বশুর বাড়ি পাইতো, তার বহুত কিছু আছে, আশা আকাঙ্ক্ষা বহুত কিছু আছে, বন্ধু বান্ধব আছেন, বহুত সম্মান আছে, ইজ্জত আছে। আপনারা তার যেন ভবিষ্যৎটা অন্ধকার করে ফেলাই দিলা, তারে এমনভাবে হেনাস্তা করলা, এমনভাবে অপমানিত করলা, যেটা আমার মনে হয় না যে আল্লাহ এটারে পছন্দ করবা। আপনারা যে কাজ করছেন এটা কমপ্লিট অপছন্দনীয় কাম, আপনাদের এটা কোনোভাবে করা উচিত হইছে না। একটা ছেলের মাথা কামাইলা, আবার তার গলাত মানে জুতার মালা পরাই দিলেইলা, এটা কোন ধরনের বিচার করলা আপনার তো কোন চাইন, ওটা কোনো বিচার হইল নি?
প্রত্যেকটা সংগঠনের প্রত্যেকজন আলিমরে আমরা দিল থেকে সম্মান করি, সবরে আমরা শ্রদ্ধা করি। আর যে কোনো সময় যে কোনো আলিমের বিরুদ্ধে যদি কোনো মানুষে মাতে, তে আমরা এর বিরুদ্ধে গর্জিয়া উঠি। কিন্তু আমরা ভিডিওত যে শাস্তি দেওয়াটা দেখছি, এই যে বিরুদ্ধে মাতার কারণে এই যে শাস্তি দেওয়া হয়েছে, এটা আমরা চকুত একটা নিন্দনীয় কাজ, এটারে আমরা ঘৃণা করি। আর এবং এই ভিডিও যারা দেখা গেছে, যারা এই কাজে জড়িত আসলা, এরারে আইনের আওতায় আনা হোক, এটা আমরা দাবি। কারণ তাইন যদি অন্যায় করিয়াও তখন তার বিরুদ্ধে শাস্তি নেবার আরও অনেক কিছু আছে, আরও অনেক পদক্ষেপ আছে। এরকম কাজ করাটা কিন্তু অন্যায় হয়েছে।
আর ইসলাম ধর্ম থোয়া হয়েছে কিতা, ক্ষমা করে দেওয়া হইল সব থেকে মহৎ কাজ, ক্ষমা করে দিতা। ইনো তো ক্ষমার কিচ্ছু দেখলাম না। এই মানুষটার কিতা ক্ষমা করা যায় না নি? এই মানুষটারে যদি গিয়া কয়েকজন মানুষে মিলিয়া বুঝাইতা, তুমি যে অত বড় আলিমর বিরুদ্ধে মাতিছো, তুমি এটা মাতার কারণে আল্লাহ তোমারে দৌড়ি লিবা, তুমি জাহান্নামও যাইবা কি, তুমি গুনাহ করে লিছো, তুমি তান গেছে গিয়া মাফ চাও, তুমি তৌবা করো।
এরকম যদি ভাই ছেলেটার বুঝানি হইতো নিশ্চয় মানলো নে, আর নাইলে তারে গাঁও থেকে বার করে দিল, অন্য অন্য কোনো অনেক শাস্তি আছে দেওয়া যায়, নাইলে তারে আইনের আওলা করে দিল। একজন আলিমর বিরুদ্ধে মাতিছে, এর তারে কিছু করবার হইলে আইন আছে দেশ, আইনের আওলা করে দিলে না, তার উপরে সাংগঠনিকভাবে কেস করে দিলে না, কেস করিয়া তারে পুলিশ দিয়ে ধরাই দিলে না। কিন্তু এই যে কাজ এটা করছেন, এটা আমরা যতটুকু দেখি আর কেউ এটারে মানিয়ে নেন না, কেউ এটারে পছন্দ করেন না। আপনারা যারা এটা করছেন আপনারা ওটারে সংশোধন করেন, নতুবা আপনারা ভিডিওর মাধ্যমে আই আবার কইন আপনারা এই যে সিদ্ধান্ত নিছেন সিদ্ধান্তটা ভুল হয়েছে। আর আবারও আমরা হইয়ার হজরত মৌলানা সারিমুল হক সাহেবের প্রতি আমরা অনেক সম্মান আছে, অনেক শ্রদ্ধা আছে, আমরা তানে সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা ইচ্ছাও আছিল একদিন তার লগে দেখা করতাম, দোয়া লইতাম। তো ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো তার লগে দোয়া, তার কাছে যোগাযোগ করার, দোয়া লওয়ার এবং এই বিষয়ে তার কাছ থেকে জানার।